বয়স পার করুম বিদেশে, আর বুইড়া বয়সে মানে ওই যে দেখতে পারতাছেন তাদের মতো মানে জীবন উদযাপন করুম। আর হায়াত মত তো আল্লাহর হাতে, ঠিক আছে? আমরা বাঙালিরা অনেক ভাবি, ভাইবা চিন্তা করতে করতে শখের বয়সটা বিদেশে পার করে দিই, পরে মরুম না বাঁচুম এই তো হায়াত মত আল্লাহর কাছে। মানে পরবর্তী সুখের জন্য আমরা বর্তমান সুখটারে ত্যাগ কইরা দিই। এটা একদমই একটা খারাপ জিনিস। সেই জিনিসটা আগে বুঝি মানে বুঝি নাই কা, যদি আগে বুঝতাম তাহলে এত দূরে আইতাম না ইতালিতে কখনো। শুধু আসলেই হয় না, এর কারণ হচ্ছে একটাই, পৃথিবীতে হায়াত মত অল্প কয়দিনের, তো এই সময়টা উদযাপন করা উচিত। হ্যাঁ, দেশেও বাংলাদেশেও কিন্তু আসলে চেষ্টা করলেও অনেক মানুষ কাজ কাম কইরা ব্যবসা প্রতিষ্ঠান করে। আমরা সব সময় আসলে আমরা যোগ্য না দেশের জন্য। হ্যাঁ, আমরা এর জন্য প্রবাসে আয়া আমরা কাজ কাম করি। দেশের জন্য যদি যোগ্য হইতাম, দেশে এত কোটি কোটি মানুষ কাজ কাম কইরা খাইতেছে না, চলতেছে না। তো এগুলো আগে ভাবি না, এগুলো এখন ভাবতেছি দূরে আইসা। কিন্তু একটা স্বপ্ন আছিল ইউরোপে আসা, এই স্বপ্নটা পূরণ হয়েছে দেখাই এখন এরকম চিন্তা ভাবনা আর কি লাগতেছে। হ্যাঁ, যাক, খুব শীঘ্রই আল্লাহ পাক সাফল্য দেখ, কারণ জীবন অল্প কদিনের, এই জীবনে পরিবারের সাথে থাকা এবং সুখ শান্তি নিয়েই বিবেচনা করে জীবনটাকে কাটিয়ে দেয় এবং আল্লাহর রাস্তায় বাস। সবাই দোয়া করবেন সবার জন্য, সবাই দোয়া করলে দোয়া কবুল হয়। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আপনার মন্তব্য জানান।